নমস্কার, পাপনের গল্পঘরে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করতে চলেছি বুদ্ধদেব গুহ রচিত ছায়ারা দীর্ঘ হলো গল্পের অন্তিম পর্ব। বসবার ঘরের বাতি নেভানো ছিল। ভিতরের ঘরের খোলা দরজার ফাঁক দিয়ে আলো আসছে একটু। তাপসী বড় সোফাটির ওপর শুয়ে আছেন। জায়গাতে জায়গাতে ছিঁড়ে গেছে সোফাটি, কভারও কাচতে দেওয়া দরকার। শুয়ে আছেন চোখে হাত দিয়ে, আলো আড়াল করে। মৃগেনবাবু একটি চেয়ারে বসে কানের কাছে ছোট্ট ট্রানজিস্টার ধরে শুনছেন, প্রায় কানের সঙ্গে লাগিয়েই। ব্যাটারি শেষ হয়ে এসেছে। মৃগেন মশা মারলেন চটাং করে, পায়ের গোড়ালির কাছে চাপন। ট্রানজিস্টারটা নামিয়ে রেখে বিড়বিড় করে বিরক্তির সঙ্গে বললেন, ধুস, এত মশা হয়েছে না, একটু ফ্লিট কি দিতে পারো না? চোখের ওপর হাত রেখেই তাপসী বললেন, ফ্লিটের অনেক দাম, ধুনোরও দাম বেড়ে গেছে অনেক, তার মধ্যে আবার ভেজালও থাকে নানা রকম, তবু ধুনোই দিই। আজকালকার মশা ধুনোতে মরে না, আধুনিক মশা মারতে আরও আধুনিক জিনিসের দরকার। তা যা বলেছ, মানুষের যেমন আর গুলি খেয়ে মরতে ইচ্ছে নেই, মরি তো মরি ওই মিসাইল খেয়ে মরবো এমন এক ভাব, মশাদেরও দেখছি তেমনই ভাবভঙ্গি। বলেই ফটাস করে আরেকটি মশা মারলেন এবার গালে। ইস, দেখেছ ওগো, তুমি যে শুয়েই রয়েছ, তোমাকে কি কামড়ায় না, পোষা নাকি ওরা তোমার? তাপসী বলে উঠলেন, ডান পায়ের বুড়ো আঙুলে মশার কামড় খেয়ে সোফা ছেড়ে লাফিয়ে উঠলেন, বললেন, পোষাই বটে। আলোটা জ্বালি, তুমি তো সারা জীবন একটু নড়ে বসলে না, শুধু তাসি আর তাসি, পেয়েছিলে দাসী। আমি মরলে তোমার যে কি হবে তাই ভাবি। কেন, আমার কি ছেলে মেয়ে নেই নাকি? তারা দেখবে আমায়, একমাত্র বাবা ও একমাত্র শ্বশুরকে মাথায় করে রাখবে। আমার কিসের চিন্তা, আমাকে বেশি ভয় দেখিও না। হু, তা যা বলেছ, তোমার মতন ভরসার কার আছে? আচ্ছা জানো, সকলেই বলে যে ভিডিওতে আজকাল নাকি ঘরে বসে বসেই সিনেমা দেখা যায়। সময় যখন পাথরের মতন বুকের ওপর চেপে বসে, তখন ভিডিও ক্যাসেট চালালে নাকি হুশ করে সময় উড়ে যায়। ভালো ভালো ইংরেজি ছবিও দেখা যায়, বুস্টার লাগালে বাংলাদেশও পাওয়া যায়। তাছাড়া কেবল টিভি থাকলে তো কথাই নেই। কি বুঝলে, অনেক সব আনসেন্সর ছবি, সাহেব মেম সাহেবদের যত কিছু, বুড়ো বুড়িদের পক্ষে। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিটাও খারাপ হয়ে পড়ে আছে, আর উনি ভিডিও সুখস্বপ্ন দেখছেন। তারপরেই বললেন, সমাজে কেন মেম সাহেব হলো, মাঝে মাঝে তার কারণটা স্পষ্ট হয়ে ওঠে আমার কাছে। তার এমন সাহেব মেম ভক্ত বাবা। মৃগেন চটে উঠে বললেন, দেখো দেখো, অন্য কথা, অন্য কথা বলো। অন্য কথা কি আর বলবো, সোমা বলছিল রাজা ওকে ঠাট্টা করে বলেছে আমাদের বাড়ি বরিশালে বলে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন খেতে এসে জামাই মরে গেছিল। ওই গল্প নাকি খরচা বাঁচানোর জন্যে আমরা বানিয়েছি। মৃগেন আহত গলায় বললেন, আমার শ্বশুর বাড়িও তো বরিশালে, আমিও তো কোনোদিন জামাই ষষ্ঠী খাইনি, তাতে দুঃখের কি?
তোমার ভাইদের ভাইফোঁটা কিন্তু বরাবরই করেছি। এই তোমাদের বরিশালের লোকেদের ট্র্যাডিশন সমানে চলেছে। তোমাদের কোনো প্রচণ্ড বুদ্ধিমান পূর্বপুরুষ হয়তো এই ট্র্যাডিশন চালু করেছিলেন, মানে আদিতে কেউ হয়তো গল্পটা বানিয়েছিলেন, তাই চালুকেই তোমরা চালিয়ে যাচ্ছ। যাদের শ্বশুরবাড়ি বরিশালে তারা হয়তো আনফর্চুনেট। সোমাকে বলে দিও কালকে যেন বলে যে জামাইকে প্রাণে ধরে মেরে ফেলতে জেনে শুনে কারই বা ইচ্ছে করে, নেমন্তন্ন করে শেষে জামাই হত্যার দায় পড়ব। তাপসী বললেন, আজকালকার জামাইদের আবার জামাই ষষ্ঠী কি? রোজই তো ষষ্ঠী লেগে আছে। তারা তো বাপের বাড়ির চেয়ে শ্বশুর বাড়ির সঙ্গেই বেশি মাখো মাখো। আমার জামাইয়ের বেলা সে কথা অবশ্য খাটে না, আমরা বড় লোক হলে হয়তো দুবেলা আসতো। আরে তা তো হবেই, সেটাই তো স্বাভাবিক। জামাইরাও তো আজকাল নিজের ছেলের মতন, বৌমারাও তো মেয়েরই মতন, ছেলে মেয়ের চেয়েও বরং বেশি। দিনকাল কত পাল্টে গেছে। তুমি কিন্তু একটুও পাল্টালে না তাপসী, সব ব্যাপারে তোমার বড় কমপ্লেন। এত কমপ্লেন নিয়ে যদি থাকবে তবে বাঁচবেটা কখন? তাপসী বলে, নিজেকে কি করে পাল্টাবো? নিজেরই একমাত্র মেয়ে, তাকে মানুষ করতে গিয়ে বিয়ে দিতে গিয়ে সর্বশান্ত হলাম। সব ভালোবাসা সব প্রত্যাশাই চলে গেল। আমার কাছে জামাই মেয়ের কথা বলো না। অবশ্য জামাইয়ের কাছে কিছু প্রত্যাশা করাটাই অন্যায়, আত্মসম্মানে লাগার কথা। কিন্তু তোমার ছেলে বউ তো আরও চমৎকার, ইচ্ছে করে এত দূরে চলে গেছে যে আমাদের দেখতে পর্যন্ত হয় না, অজুহাতও সহজে দিতে পারে। ছি। মৃগেন বললেন, আমার কি মনে হয় জানো? কি? আমার ছেলে মেয়ের সচ্ছলতাকে তুমি হিংসে করো। তাপসী প্রচণ্ড রেগে গিয়ে সোফা ছেড়ে উঠে পড়লেন। খবরদার বলছি, একথা তুমি আরেকবার যদি বলেছ, যদি আরেকটি বার উচ্চারণ করেছ তো যাকে যাক, পুরনো টিভি ফেলে দিয়ে নতুন একটা কালার টিভি কিনে ফেললেই হয়। এখন ভেসিপিও কান নেই, আজকাল তো বেশি দামও নয়, বিশেষ করে সস্তা মডেলগুলোর। কত কোম্পানি হয়েছে, তাছাড়া ইনস্টলমেন্টও পাওয়া যায় বলে শুনেছি। ইনস্টলমেন্টে মাত্র হাজার পাঁচেকই হবে বোধহয়। তাপসী শ্লেষের গলায় বললেন, হ্যাঁ, বাসুদেব বলেছিল সেও নাকি একটা কিনেছে। কে বাসুদেব? আহা, আমাদের ধোপা বাবু গো। বাসুদেবকেও চিনতে পারছো না? কত বাবুই যেন আসে এখন বাড়িতে, ঢং। ও তাই, কিনেছে বুঝি? বাসুদেবও কিনেছে ভিসিপি? মৃগেন বললেন। তাপসী নিচু গলাতে বললেন, ফ্রিজ বিক্রি করে তো জামাই মেয়েকে শীতের তত্ত্ব কোনো মতে দিলে, এখন থেকে বসন্তের তত্ত্বর বন্দোবস্ত করো। পেনশন তো পাও ওই দেড় হাজার টাকা, বাড়ি ভাড়া যায় দেড়শো, তাও পুরোনো দিনের ব্যাপার বলে। নুন আনতে পান্তা ফুরোচ্ছে আর বলছেন মাত্র পাঁচ হাজার মাসে, শুনলেও হাসি পায়। সে টাকাই বা আসবে কোত্থেকে? পিএফ গ্র্যাচুইটি সবই তো গেছে ছেলে মেয়েকে মানুষ করতে আর বিয়ে দিতে। থাক থাক, আর বলবো না। সত্যিই তো আমাদের কাছে পাঁচ হাজার টাকা এখন অনেকটাই টাকা। এসবের উল্লেখ করে আমার অপদার্থতার গ্লানি আর বাড়িও না। না না, সব দোষই আমার। এসব তো পুরুষেরই কর্তব্য কর্ম। তুমি যা ঘর সামলাতেই হিমশিম খাও। কি করবো বলো, আগে যে ভাবিনি।
বুঝতে পারিনি যে এই ইনফ্লেশনের দৈত্যটা এমন করে গলা টিপে মারবে আমাদের। নেতাদের শুধুই বক্তৃতা। ক বছর আগেও দেড় হাজার টাকা কি কম টাকা ছিল? আমি তোমাকে দোষী করিনি, করিও না কখনো। যা করেছো তাতে ভালো বাবা বলেই, সেটা তো দোষের নয়। তাপসী বললেন, সোমা সেদিন বলছিল ওরা একটা ভিসিআর কিনেছে। ভিসিআর কি গো? আহা, ওই তো মানে ভিসিপির কথা বললাম না, তারই এক কাঠি ওপরে। ভিসিপি মানে ভিডিও ক্যাসেট প্রজেক্টর, আর ভিসিআর মানে ভিডিও ক্যাসেট রেকর্ডার। রেকর্ড করে রাখা যায় সব প্রোগ্রাম। মৃগেন সোজা হয়ে বসে বললেন, রাজা ভিসিআর কিনেছে, তুমি ঠিক শুনেছ? হ্যাঁ, কালার সিনেমা টিনেমার কথাও তো বলছিল, ওদের কালার টিভি তো আছেই, সোনি, জাপানিজ, বিরাট স্ক্রিন। হুম, তার তো অনেকই দাম শুনেছি, পঞ্চাশ ষাট হাজার টাকা কি আরও বেশি? কি বললে? কত? পঞ্চাশ ষাট? না না, আর বলো না, আমার বুকের মধ্যে ধরপড় করছে, ভীষণই ধরপড় করছে। আচ্ছা, রাজা কত মাইনে পায় বলে তোমার ধারণা? মৃগেনবাবু তাপসীকে শুধলেন। সোমাকে তো জিজ্ঞেস করিনি, জামাইয়ের মাইনে কি জিজ্ঞেস করা যায়? বিয়ের সময় পেত হাজার দেড়েক, সে তো তুমি জানোই, কানাইদার কাছ থেকে জেনে এলে না। এখন নাকি অনেক বেশি পায়, কী সব উন্নতি টুন্নতি হয়েছে। যাই হোক, ক বছর আর চাকরি করছে, সৎপথে চাকরির আয় থেকে আজে বাজে খরচ করার পরও সোনি টিভি এবং ভিসিআর রাজা কিনতেই পারবেন, I am sure. ও নিশ্চয়ই কোনো দু নম্বরই ধান্দা করছে। আমার অনেক দিন থেকে আমার একটা সন্দেহ হচ্ছিল, চোর হয়েছে তোমার জামাই, চোর অথবা ঘুষখোর অথবা স্মাগলার। টাকা টাকা চাই, আরও টাকা, যেন তেন প্রকারেণ, দু নম্বরই ধান্দা। সেটা কি গো? সেটাই তো এখন এক নম্বর, যাকে বলে লন্ড ফন্ড। সেসব না করে শুধু চাকরি করে এত বড় লোকই করা যায় না, ট্যাক্স দিয়ে হাতে থাকে কি? তারপরে বলেন, সত্যি? আমাদের পরমার বর কিউরিওর দোকান দিয়ে, মিনুর বর কড়াইশুটির চপ আর হালুয়ার দোকান দিয়ে কত বড় লোক হয়ে গেল। কালার টিভি, তারপরে ওই ভিসিআর না কি যেন, এমনকি গাড়ি সবই কিনে ফেললো। আর কি খরচ, ঢালাও খাওয়া দাওয়া। ছেলে মেয়ে দুটোকে ওই মেহনতহীন সচ্ছলতা একেবারেই নষ্ট করে দিয়েছে। যদিও করবেই, এসব মানুষেরাই পরে জানবে যে এই ঘোর কলিতেও টাকা কারোকেই সব দিতে পারে না। চোর, ঘুষখোর বা স্মাগলারের মাথা অবশ্য হেঁটই হয়। আর তুমি এত পড়াশুনো করে সততা সততা করেই মরলে সারা জীবন, কত বড় চাকরি করতে, আর সেই মানুষ আজ এই হাল। হ্যাঁ, সৎ মানুষদের হাল এরকমই হয়। রিটায়ারও তো কম দিন করিনি, সোমা তো হলো আমার চল্লিশ বছর বয়সে। অ্যাক্সিডেন্ট, তার কি করবে আর? তাপসী বললেন, অ্যাক্সিডেন্ট বলে অ্যাক্সিডেন্ট, তাতেই তো চাকার তলায় চাপা পড়ে রয়েছে দুজনে এখনো। আমাদের ভবিষ্যৎ বলে আর কিছু নেই। ছেলে কি উত্তর দিল তোমার চিঠির? না দেয়নি এখনো, বড্ড ব্যস্ত থাকে তো।
চলো আমরা একটা দোকান দিই। তাপসী মরিয়া হয়ে বললেন, সে কি, কি বলছো তুমি? দোকান? কিসের দোকান? আমার ক্যাপিটাল কোথায়? ক্যাপিটাল ফ্যাপিটাল লাগবে না, আমাকে একশো টাকা দিও, রোজ বিকেলে ঘুগনি বানাবো, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে, আর তুমি বাইরের ঘরে বসে বিক্রি করবে, জমজমিয়ে বিক্রি হবে। স্যা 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 স্যা, ভালোই বলেছ। আরে টাকাটাই বড় হলো, আর ইজ্জত? ইজ্জত বলে কিছু নেই। এসডিও সাহেব শেষে ফতুয়া পরে পা ছড়িয়ে বসে এখন দু টাকার জন্যে ঘুগনি বিক্রি করবে। তোমার কি মাথার গোলমাল হয়েছে তাসি? না খেয়ে থাকবো তাও ভি আচ্ছা, কিসের ইজ্জত? এখন টাকাই ইজ্জত। গ্র্যাচুইটি, পি এফ এসব টাকাও তো ছেলে মেয়ের পেছনেই নষ্ট করলে, এই পেনশনে কি করে চলবে? চলছে না যে আর। অচল হলেও ঘুগনি আমি বিক্রি করবো না। করো না, পেটে ভাত নেই, ইজ্জত। স্বাধীন ব্যবসা করবে, তার বেইজ্জত হবার কি আছে? চাকর হয়ে না খেয়ে থাকা কি বেশি ইজ্জতের? বুঝি না তোমাকে, তোমাদের। কিছুক্ষণের দুজনেই চুপ করে বসে থাকলেন। তাপসী করুণ সুরে বললেন, বলতে পারো কি করব? আমি এই কটা টাকায় আর চালাতে পারি না গো। এরই মধ্যে ভদ্রতা, কুটুম্বিতা সব। চলো এর চেয়ে আমরা কোনো বস্তিতে উঠে যাই। ভদ্রলোকের মতো যাদের রোজগার নয় তাদের ভদ্রলোক সেজে থাকাটার দরকারটা কি? অনেকক্ষণ স্তব্ধ হয়ে থাকলেন মৃগেনবাবু। বাইরের পথে বেলফুলওয়ালা বেলফুল হেঁকে যাচ্ছিল। মৃগেনবাবুর চোখের পাতাও কাঁপল না। একটু পরে বললেন, এই যে শুনছো তাসি, তোমারও মাথার গোলমাল হয়েছে দেখছি, আমারই মতন। তাপসী বললেন, তোমার হয়েছে কিনা জানি না, আমার এখনো না হলেও হবে। মৃগেনবাবু ঘরের মধ্যে দুহাতের মুঠি পেছনে কোমরের কাছে রেখে পায়চারি করতে করতে বললেন, না তাসি, আমি পারি না, পারি না। কি পারো না? অনেক কিছুই পারিনি, পারি না, পারলে। আচ্ছা তাহলে আমার প্রত্যেক রিটায়ার্ড কলিগের অবস্থাই কি আমার মতন? জানি তুমি তাই ছিলে, কিন্তু এখন তুমিও কেন ওই দু নম্বর না কি বললে তা করো না? তুমি কি কখনো কোনো অন্যায় করোনি জীবনে? একথা বলবো না, একথা কেউ বলতেও পারে না। করেছি, দু একবার করেছি, কিন্তু দায় পড়ে। করলেও দায় পড়ে, করলেও আয়নাটির সামনে এসে দাঁড়াতেই বড় লজ্জা করেছে। মাথা নিচু হয়ে গেছে, আয়নায় মুখ দেখতে লজ্জা করেছে। বিবেকটাকে কোনোদিনও ধুতে পারিনি। কিন্তু ওই তোমার জামাই আজকের দিনের প্রতিভূ, আয়নার সামনে এসে ওরা কেউ বোধহয় কখনো দাঁড়ায় না। বেশ আছে ওরা, একটাই জীবন, মাত্র একটা, eat drink and be merry. আমরা ইডিয়েট সারাটা জীবন। মৃগেনবাবু দুহাত দিয়ে নিজের মুখ ঢেকে ফেললেন। তাপসী ওকে দেখেই বড় বিচলিত বোধ করলেন। তাড়াতাড়ি উঠে এসে ওর মুখ থেকে হাত নিজের দুহাত দিয়ে সরিয়ে দিলেন। বললেন, শোনো, এই যে শুনছো, ওরা ওরা, আমরা আমরা, বিবেক, সততা, সারল্য, ভদ্রতা সবই যখন আমাদের পুরনো মূল্যবোধের মতোই তামাদি হয়ে গেছে, যাচ্ছে, বুঝেছ তাসি, Time barred, yes, barred by limitation. ঠিক আছে, ডিসিশান নিলাম। আমি তোমার অসৎ চালিয়ার জামাইয়ের চেয়ে, পরমার কিউরিয়র দোকানির বরের চেয়েও বড় লোক হব। একটু চুপ করে থেকে বললেন, কিন্তু কিন্তু তোমার জামাইয়ের চাকরি, পরমার বরের দোকান, এসবই বাইরের দেখানো জিনিস। আমি নিশ্চয়ই জানি যে ওরা সকলেই অন্য কোনো লঞ্চ ফাঞ্চ করে। যত লোককে আজকাল কাপ্তানি মারতে দেখো, দেখো টাকার গরম দেখাতে, সকলেরই জানবে কিছু না কিছু লঞ্চ ফাঁদ আছে, আছেই আছে। ওরা সম্ভবত স্মাগলিং করে, স্মাগলারদেরই সম্মান আজকের সংসারে। কি বলছো কি তুমি পাগলের মতো? রাজা পরমার বর? না, তুমি একেবারেই পাগল হয়ে গেছো। পাগল ছিলাম এতদিন, এখনই বরং মাথা ঠিক হয়েছে। এই যে শোনো শোনো তাসি, ওই হিরেটাকে আর এ বাড়িতে ঢুকতে দেবে না, একেবারেই না। ওই বেটাই আমার ইডিওসি, আমার সব মূর্খামির মূল। নিধুবাবুর গান, শ্রীধর পাঠকের গান গায় বেটা। ওইসব দিন চলে গেছে। ও জামানা চালা গায়া জব খলিল খানে ফাক্তা উঠতা উড়াতা থে। সেই ট্যাপানা টুপুরের বর ঠিকই বলেছিল, টপ পাকায় উটওয়ালারা। এখন নতুন গান, নতুন সংস্কৃতি, এখন লাঞ্চ ফাঁদ, লাঞ্চ ফাঁদ। পুরনো সব কিছুকে ঝেঁটিয়ে বিদায় করার সময় এসেছে। দু নম্বর এবং লঞ্চ শব্দটি যেন তাপসীর মস্তিষ্কের কোষে কোষে কোনো অ্যাম্পলিফায়ারে বাজতে লাগলো। বিভিন্ন নারী এবং পুরুষের স্বরে চটুল এবং গম্ভীর হাস্যময় এবং দুঃখময় স্বরে নেপথ্য থেকে ভেসে এলো সমবেত স্বরে লন্দফন্দ, লন্দফন্দ, লন্দফন্দ। তাপসী সোফাতে বসে পড়লেন। মৃগেনবাবু জানলার সামনে গিয়ে দাঁড়ালেন। ঘরে দুটি বাল্বের একটি কেটে গেছে। পুরনো পাখাটা ঘুরছে কিটকিট শব্দ করে। নীলরঙা আগুন বেরোচ্ছে পাখার ভেতর থেকে। মৃগেনবাবু এবং তাপসী সোফার উপরেই বসেছিলেন। মৃগেনবাবুর কানের কাছে ট্রানজিস্টার ধরা ছিল, খবর শুনছিলেন তিনি মনোযোগ দিয়ে। মৃগেনবাবু বললেন, আজ কি পূর্ণিমা? বাতের ব্যথাটা আবার খুব বেড়েছে। তাপসী বললেন, হবে, আমার সব দিনই অমাবস্যা, ওই জন্যই গাঁটে গাঁটে এত ব্যথা। পূর্ণিমা অমাবস্যা দুদিনেই বাড়ে, একাদশী তো। রসুন তো খাচ্ছ রোজই, তবুও হচ্ছে। আর সব কিছুরই একটা কোথাও শেষ তো হবে। রসুনের উপকারিতারও শেষ আছে। জড়া জড়া জড়ার কোনো ওষুধ নেই। একটু পরে মৃগেনবাবু বললেন, সোমার কি আসবে আজ? তাপসী বললেন, বলে তো ছিল, কাল সকালেই ওদের প্লেন। বলেছিল গোছগাছ করে সময় যদি পায় তাহলে আসবে। ওদের সঙ্গে নাকি যুগ আর টুব, মানে ওই যোগেন আর ট্যাঁপাও যাচ্ছে, সঙ্গে ওদের তিন বছরের ছেলে। আর যদি না পায় সময়, আসবে না তাহলে। তবে তবে কি?
সোমার সঙ্গে দেখা হবে না? কতদিনের জন্য যাচ্ছে ওরা? এমনিতেই তো দু তিন মাসে মেয়েটার মুখ একবার দেখতে পাই, নিজে যে গিয়ে দেখে আসবো তারও উপায় নেই। মানাই তো করে দিল সেদিন বলতে গেলে, না বলে কয়ে যেতে মানা, not without appointment. তুমি তো আর প্রেজেন্টেবল বাবা নও। তাছাড়া ওরা সবসময় যে ব্যস্ত থাকে সেটাও তো সত্যি। আর তুমি কি আমি? তুমিও কি প্রেজেন্টেবল? হ্যাঁ, আমার কথা ছাড়ো, আমি তো না থাকলেই ভালো হতো, কিন্তু আছো, ভেরি মাচ আছো এবং থাকবে। আমার জন্যই তোমাকে থাকতে হবে, তাই হয়তো শুধু তোমারই জন্যে। একটু চুপ করে থেকে বললেন, ছোটবেলায় সোমাটা গলা জড়িয়ে জড়িয়ে বলতো, তুমি মলে দেও না মা, তুমি মলে দিলে আমিও মলে দেবো। মৃগেন হেসে উঠেই গম্ভীর হয়ে গেলেন, বললেন, তাই? হ্যাঁ। তাপসী বললেন, জানো, সেই সব অল্প বয়সের কল্পনার দিনগুলোতে সোমার জন্যেই বেঁচেছি, আর এখন তোমার জন্যে বাঁচছি। আমাকে আমার নিজের জন্যে এ জীবনে একজন মানুষও চাইল না, সত্যি একজনও নয়। কোনো মানুষকেই বা অন্যকে তার নিজের জন্যে চায়, কাউকেই কেউ চায় না নিজের স্বার্থ ছাড়া। যাই বলো আর তাই বলো, তোমাকে কিন্তু একজন চেয়েছিল, শুধু তোমার জন্যেই। তাপসী চমকে উঠে বললেন, কে? কে সে? কেন? তোমার প্রেমিক সেই ব্রজেন কালা? তাপসী হেসে বললেন, সেও আমার জন্যে আমাকে চায়নি, তার নিজের জন্যই চেয়েছিল। সেও তো পুরুষই, তোমারই মতন। তা ঠিক, তবে পুরুষে আর পরপুরুষে তফাৎ আছে বই কি? তাপসী আবার হেসে বললেন, জানি না। বাহ, বেশ লাগছে। এই তো কেমন হাসলে তুমি। তুমি একাই বা কেন হাসতে প্রায় ভুলে গেছি আমিও। হাসাহাসি হয় একটু যখন হিদে খেপাটা আসে, কিন্তু সেও তো ডুমুরের ফুল, বেশ আছে কিন্তু। আজ এখানে কাল সেখানে। ও যেটুকু গাইতে পারে তাতে তো রেলের প্ল্যাটফর্মে গান গেয়ে বেড়ালেও ওর একার পেট চলে যাবে। জীবনটা ভালোই কাটালো হতভাগা। তা ঠিক, তবে আমরা ওর হাসিটাই দেখতে পাই, ওর ভিতরটা তো পাই না। যে হাসে বা হাসায় তার নিজের বুকের ভেতরে অনেকটাই দীর্ঘশ্বাস কান্না থাকে, অবশ্যই থাকে। তারপরেই বললেন, কিন্তু তুমি কি ভাবলে কিছু? কি ভাববো? ওই ওই কি ওই লন্ডভন্দের কি করলে? মৃগেনবাবু চমকে উঠলেন, বললেন, বুঝলে তাসি, অনেকই ভেবে দেখলাম আমার দ্বারা ওসব কিছু হবে না। কাল গিয়ে আর একটা লাইব্রেরির মেম্বার হয়ে এসেছি, সপ্তাহে আটখানা করে বই, বুঝলে? বইয়ের মতন আর কিছুই হয় না। এমন বন্ধু দুঃখহারী। পেটের খিদে নিয়ে চিন্তাটা কি, মন যদি ভরে থাকে। তা ঠিক, নিজের মনেই বললেন তাসি। ঘড়িটা টিকটিক করছিল, ট্রাম বাস যাওয়ার আওয়াজ, মানুষের গলার স্বর ভেসে আসছিল গলি থেকে। দুজনেই কিছুক্ষণ চুপচাপ। মৃগেন বললেন, আজ কি রেঁধেছ? তাপসীর চিন্তার জাল হঠাৎ ছিঁড়ে গেল। বললেন, রুটি, অড়হরের ডাল, কুমড়োর ছেঁচকি। ও, আচ্ছা তাসি, তুমি এ ঘরে আসার আগে একা বসে বসে ভাবছিলাম সোমারা কি আমাদের যে সুখী হবে? মানে আমাদের বয়সে আমাদের সব অসুবিধে সত্ত্বেও যতখানি সুখী ছিলাম আমরা, ওরা কি আজ ততখানি সুখী? তাপসী চুপ করে একটু ভাবলেন, তারপর বললেন, কি করে বলবো, ওরাই জানে। সুখের চেহারাটাও বোধহয় উঠতি বয়সের মেয়েদের চেহারার মতন প্রতি মাসেই পাল্টে যায়। হুম, আচ্ছা, সুখ কাকে বলে বলতে পারো তাসি? সচ্ছলতাই কি সুখ? ভাবিনি তেমন করে, তবে তা নয় বোধ হয়। তবে সুস্বাস্থ্যই কি সুখ? খানিকটা, হয়তো খানিকটা। সন্তান সুখ কি? কি বোঝায় সন্তান সুখ বলতে? সেই সুখই সুখ? তাও খানিকটা। আর শান্তি? সে তো সম্পূর্ণ অন্য শব্দ। বাংলার জ্ঞান তোমার চিরদিনই কম, মানি। দেখো, সমস্ত জীবনই তো প্রায় পেরিয়ে এলাম, কতটুকুই বা বাকি আছে আর? কি করলে সুখকে ঘরে বন্দি করে রাখা যায় বাকি জীবনের মতন? জীবনের যতটুকু পড়ে আছে সামনে ততটুকুতে বলতে পারো? তাপসী চুপ করে রইলেন। কি কথা বলছো না যে? ভাবিনি কখনো তেমন করে, বোধহয় সৎ থাকলে, এবং তোমার ভাষায় বলতে গেলে বলতে হয় কোনো রকম লন্দফন্দ না করলে, এবং এই পৃথিবীতে কারো কাছ থেকে তোমার কিছুমাত্রই পাওয়ার নেই যে, সত্যিই নেই। ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো কাছ থেকেই নেই। এই কথাটা মনে প্রাণে বিশ্বাস করতে পারলে। মৃগেনবাবু উঠে গিয়ে সোফার পেছনে গিয়ে পেছন থেকে তাপসীর গলা জড়িয়ে ধরলেন। তারপর বললেন, ঠিকই বলেছ তুমি, আশা করলে তখনই আশাভঙ্গতা বড় দুঃখ হয়ে বাজে বুকে। কারো কাছেই কিছু আশা করো না, ক্ষমা করে দাও সবাইকে, ক্ষমা করে দাও। তাপসী মুখ ফিরিয়ে পিছনে চাইলেন, বললেন, আরে আরে ছাড়ো, হঠাৎ কি হলো তোমার? আরে ইস, আরে বসবার ঘরে দরজাটা পর্যন্ত বন্ধ নেই। দুহাত তাপসীর বুকের নিচে মালার মতন ঝুলিয়ে এনে জড়ো করে মৃগেন বললেন, সুখকে ছুলাম, সুন্দর সুখ, অনেক কষ্টর কিন্তু অনেক আনন্দেরও সুখ। তুমি বড় ভালো তাসি, তুমি না থাকলে। থুতনি রাখলেন তাপসীর মাথায় পেছনে দাঁড়িয়ে। এমন সময় হঠাৎই সশব্দে দরজা ঠেলে হৃদয় প্রবেশ করলেন। মৃগেনবাবু এবং তাপসী দুজনেই লজ্জা পেয়ে ছিটকে সরে গেলেন দুদিকে। হৃদয় হাসছিলেন, বললেন, আহা বড় আনন্দ পেলুম গো, ঘরে ঘরে এমন ঘটুক সকাল প্রতি সন্ধ্যেতে। তাপসী উঠে পালাতে গেলেন ভেতরে। হৃদয় বললেন, কি বৌদি পালাচ্ছেন যে? পালানো কি যায়? লুকিয়েও কি রাখা যায়? বড় দামি যে ধন বৌদি, দাদার কাছেও দামি, তোমার কাছেও দামি, পৃথিবীর সবচাইতে দামি আতরের চেয়েও বেশি দামি। শরীর পুড়ে একদিন ছাই হয়ে যায়, কিন্তু এই গন্ধটুকু থেকে যায় বসন্তের হাওয়া, শীতের বিকেলের রোদ্দুরে, শিশুর হাসিতে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।